আসসালামু আলাইকুম। আজকে একটি চরম হৃদয় বিদারক ঘটনা ঘটেছে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। সেখানে একটি বিমান দুর্ঘটনা হয়ে তাৎক্ষণিকভাবে বেশ কিছু শিশু মহান আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করেছে এবং আরও কিছু শিশু মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। এই হৃদয় বিদারক ঘটনা আসলে মেনে নেওয়ার মতো না। আমার আপনার সকলেরই শিশু বাচ্চা রয়েছে, ওদেরকে দেখলে মনে হয় যে হয়তো বা এমনও হতে পারতো যে আমাদের বাচ্চারাই সেখানে হয়তো বা ইন্তেকাল করেছে। এই হৃদয় বিদারক ঘটনায় আমি ব্যক্তিগতভাবে যেমন মর্মাহত, পুরো দেশবাসী মর্মাহত, পুরো বিশ্ব মর্মাহত হয়েছে এবং সেখানে গিয়ে কাঁদেনি এমন মানুষ খুঁজে পাওয়া খুব দুষ্কর। এখনও মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে হাসপাতালের বেডগুলোতে। হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়েছে। আপামর জনসাধারণ সকলেই খুব ব্যথিত হয়েছে। আমাদের দেশের সকল প্রতিষ্ঠান ঢাকামুখী হওয়ার কারণে আর এত ঘনবসতি হওয়ার কারণে সেখানে কোনো প্রশিক্ষণ কেন্দ্র থাকলে সেটা যে নিরাপদ হবে না, এটা বলাই বাহুল্য। বিমান প্রশিক্ষণ কেন্দ্র থেকে আরম্ভ করে অনেক প্রশিক্ষণ কেন্দ্র ঢাকায়। শুধু তাই না, সকল কলকারখানা, সকল অফিস আদালত সবকিছু ঢাকা কেন্দ্রিক। লক্ষ লক্ষ মানুষের বসবাস অল্প জায়গায় এবং বিমানবন্দরের আশেপাশে, ট্রেনিং সেন্টারগুলোর আশেপাশে অতি ঘনবসতি, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, মানুষ হেঁটে যাওয়ারই যেখানে জায়গা নেই সেখানে বিমান প্রশিক্ষণ কেন্দ্রের মতো এত সেন্সিটিভ জিনিস, সেন্সিটিভ সেন্টার কেন থাকবে, এটা আমাদের আসলে মাথায় আসে না। আমাদের দেশের পরিকল্পনা মন্ত্রণালয় রয়েছে, পরিকল্পনাবিদ রয়েছে, অনেক জ্ঞানী ব্যক্তিবর্গ রয়েছে, তারা অন্তত এই পরামর্শ গভর্নমেন্টকে আগে থেকেই দিতে পারতো যে এ ধরনের সেন্সিটিভ প্রশিক্ষণ কেন্দ্র ঢাকামুখী না হয়ে ঢাকার আশেপাশের জেলাগুলা যেখানে অনেক বিস্তর ফাঁকা জায়গা পড়ে রয়েছে সেগুলো জায়গায় কিন্তু করা যেতে পারত। আমি ব্যক্তিগতভাবে প্রস্তাব করছি, যমুনা নদীর মধ্যে অসংখ্য বড় বড় চর পড়ে রয়েছে, যে চরগুলা পানি আসলেও কিন্তু সে চর ডোবেনি। তার মানে যমুনা নদী এখন নাব্যতা অনেক কমে গিয়েছে। নদীর নাব্যতা বাড়ানোর জন্য নদী খনন করে যে জায়গাগুলোতে বৃহৎ চর পড়েছে এই জায়গাগুলোতে বিমান প্রশিক্ষণ কেন্দ্র অথবা অন্য কোনো ট্রেনিং সেন্টার অথবা বনায়ন করে সেগুলো জায়গাকে কিন্তু ব্যবহার করা যেতে পারে। তাতে বিমান প্রশিক্ষণ কেন্দ্র হলে এই জন্যই ভালো হবে যে বিমান যদি কোনো সময় ক্রাশও হয় সেটা গিয়ে পানির মধ্যে পড়বে, অন্তত পাইলটও সেফ হতে পারবে। পাইলটও তো আমাদের দেশের সম্পদ। এখন পাইলট যখন মারা যায় দেশের একটা বড় সম্পদ কিন্তু মারা যায়। সেই সাথে এই যে অসংখ্য জীবনের প্রাণ, অসংখ্য প্রাণের হানি ঘটে, এটাও কিন্তু মেনে নেওয়ার মতো নয়। বিশেষ করে এই শিশু বাচ্চারা যারা আমাদের ভবিষ্যৎ ছিল, তারা হতে পারতো দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, তারা হতে পারতো কোনো বিজ্ঞানী অথবা দেশের জন্য আর এর চাইতে বড় কোনো সম্পদ হতে পারত। আমাদের দেশের এই সম্পদগুলো অচিরেই অকালে ঝরে যাওয়াতে আমরা মর্মাহত, ব্যথিত এবং মানে বলবার কোনো ভাষা নেই।
সরকারের নিকট আহ্বান জানাবো, এ ধরনের সেন্সিটিভ প্রশিক্ষণ সেন্টার, বিশেষ করে ঢাকাকে বিকেন্দ্রীকরণ করেন, এখান থেকে যত ধরনের প্রতিষ্ঠান আসে বিভিন্ন জেলায় জেলায় ভাগ করে দেন, তাতে ঢাকার উপরে জনসংখ্যার চাপ কমবে, পরিবেশ ভালো থাকবে এবং ঢাকাবাসী যারা এখানে বসবাস করবে তারাও নিরাপদে থাকবে এবং অন্যান্য জেলাতে হওয়ার কারণে সেই জেলাগুলোও কিন্তু চালু হয়ে যাবে এবং সেগুলো জায়গাতেও কিন্তু জনগণ আর ঢাকাতে আসার তাদের কোনো প্রয়োজন হবে না, সেখানে সেই জেলাগুলো উন্নত হয়ে যাবে। আর প্রশিক্ষণ কেন্দ্রগুলা চিটাগাং কেন্দ্রিক অথবা যে সমস্ত এলাকা ফাঁকা পড়ে রয়েছে, অসংখ্য ফাঁকা জায়গা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনো রয়েছে, সে জায়গাগুলোতে কিন্তু এই প্রশিক্ষণ কেন্দ্র করা যেতে পারে। এর আগে সুবর্ণদ্বীপ, সেখানে আমরা মানুষ পার করে মানুষ বসবাসের উপযোগী করলাম, ওই জায়গাগুলোও কিন্তু ট্রেনিং সেন্টার, বিভিন্ন ধরনের সেন্সিটিভ ট্রেনিং ইস্যুগুলো ওখানে করা যেতে পারতো, যেমন গোলাগুলি, বিমান প্রশিক্ষণ, নৌবাহিনীর বিভিন্ন প্রশিক্ষণ, ফায়ারিং প্রশিক্ষণ অথবা পারমাণবিক গবেষণা কেন্দ্র, এই ধরনের কাজ কিন্তু সেখানেও করা যেতে পারে, যাতে জনগণের জীবনও নিরাপদ থাকে। এরপরে সেই জায়গাগুলো ব্যবহার হয় আর সেই জায়গাগুলো আরও উন্নত হয়ে যায়। এ ধরনের বিকেন্দ্রীকরণ চিন্তা ভাবনা করার এখন সময় এসেছে। সরকারের নিকট আহ্বান জানাবো, এই ঘটনাকে কেন্দ্র করে অতি দ্রুত রাজধানীকে বিকেন্দ্রীকরণ করে প্রতিষ্ঠানগুলা বিভিন্ন জায়গায় ভাগ করে দেওয়া এবং বিমান বাহিনীর মতো এত সেন্সিটিভ প্রশিক্ষণ সেন্টার ঢাকা থেকে ঢাকার আশেপাশে কোনো জেলায় স্থানান্তর করা যেতে পারে।